আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে কালকে রাত থেকেই সেনা প্রধানের নামে প্রপাগান্ডা শুরু হয়ে গিয়েছে এবং তারা যে রাষ্ট্রপতি এবং সেনা প্রধানের পিছে লাগবে সেটা আমার এক দুদিন আগের কিছু ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, আমি আগাম বলে দিয়েছিলাম, সেটা গতকাল থেকে পরিলক্ষিত হয়েছে। এখন তারা বলতে যাচ্ছে সেনাপ্রধান হচ্ছে আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের পুনর্গঠনে অ্যাক্টিভলি কাজ করে যাচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তারা ৫ই আগস্টের পরে সেনাপ্রধানকে নায়ক বানিয়ে ফেলেছিল, এ ৭ মাস নায়ক হিসেবে রেখেছে কিছু সংখ্যক মানুষ সেনাপ্রধানের বিরোধিতা করা ছাড়া। এখন যখন সেনাপ্রধান আওয়ামী লীগের প্রত্যাবর্তন এবং পুনর্গঠনের কথা বলতেছে, লজিক্যালি এখন সেনাপ্রধান খারাপ হয়ে গিয়েছে। সেনাপ্রধানকে নিয়ে বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন ফেসবুকের পেজ থেকে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। এখন আমার কথা হচ্ছে, এই মোটিভটা কেন তৈরি করা হচ্ছে? সেনাপ্রধান শুধু বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি সেনাপ্রধান না, সারা বাংলাদেশের সকল জনগণের সেনাপ্রধান। বাংলাদেশ যাতে ভালোভাবে থাকে, বাংলাদেশ যাতে স্টেবল হয়, সেটা একটা সেনাপ্রধানের কর্তব্য থাকে, সেটাই সেনাপ্রধান করে যাচ্ছে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় ৪৫ থেকে ৫০% সমর্থন করে বাংলাদেশে মানুষ আছে, মানে প্রায় ১০ কোটির উপরে। তো তাহলে ১০ কোটি মানুষেরও তো সেনাপ্রধান সে। আওয়ামী লীগকে যদি প্রত্যাবর্তনে সহযোগিতা না করে, প্রত্যাবর্তন না ঘটায়, তাহলে বাংলাদেশে এই পরিস্থিতি থেকে উত্তোলন হওয়া যাবে না এবং স্টেবল হওয়া যাবে না। আর সেই কাজটাই কিন্তু সেনাপ্রধান করতেছে। এখন সেনাপ্রধান ওদের শত্রু হয়ে গিয়েছে। এদের সংখ্যা কিন্তু খুব কম কম পার্সেন্ট, কিন্তু এরা মিডিয়ার মধ্যে অ্যাক্টিভ থাকার কারণে কিছু সোশ্যাল নেটওয়ার্কে ইউটিউবার আছে, তারা কিন্তু সেনাপ্রধানের পিছে লেগে যাচ্ছে। কিন্তু তাতে কিচ্ছুই হবে না, কারণ বিএনপির মতো একটা বড় দল যেখানে সত্য সাপেক্ষে রাজি হচ্ছে আওয়ামী লীগের প্রত্যাবর্তন নিয়ে, তাহলে এসব মলম হাসনাত, সারজিস আলম তারা কি? তারা কিছুই না। এই গুটি কয়েক হিজবুতি জামাতি তারা কিছুই না। তাদের কথা দিয়ে বাংলাদেশ চলবে না। বাংলাদেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ, একটি ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে যেই নির্বাচিত হবে সুষ্ঠু নির্বাচন, সেই সরকার গঠন করুক, কোনো সমস্যা নাই, সেটাও আমরা মেনে নিব। কিন্তু একটি দলকে নির্বাচনের বাইরে রেখে, কোণঠাসা রেখে বাংলাদেশে কোনো রাজনীতি চলবে না। কারণ ৪০-৫০% মানুষ রাজনীতির বাইরে থাকবে, নির্বাচনের বাইরে থাকবে, সেই দেশে নির্বাচন এবং রাজনীতি কি করে হয়, আর একটা সেনাপ্রধান কি করে হেতু দেয়? কারণ তাদেরকেও যে ৭ মাস দেখেছে দেশ চালানোর ক্ষেত্রে তারা কি পরিমাণ লুটপাট চাঁদাবাজি করেছে, টাকার মালিক হয়েছে, আর টাকা কামিয়ে শুধু বিয়ে করতেছে, সকল কিছু সেনাপ্রধান অবগত আছেন। তাদের উপর অ্যাকশন নিচ্ছে না, কারণ তারা একটি বড় গণঅভ্যুত্থান করে ষড়যন্ত্রের মাধ্যমে হোক, যেভাবে হোক তারা এ পরিস্থিতি এসেছে। তাদেরকে এখনো বোঝানো ট্রাই করতেছে, তারা এখনো ছোট বাবু পিটার খায়, সেই কারণে মুখ চালু হলেও ওই রকম মেচিউর হয়নি, সে কারণে তাদেরকে বুঝাচ্ছে। তারা যদি না বুঝে সেনাপ্রধানের বিরুদ্ধচারণ করে, সেনাপ্রধান খেলে দিতে দেরি করবে না, এটা 100%। আর তোমরা যদি অতি বাড়াবাড়ি করো, সেনাপ্রধান ক্ষমতা নিয়ে হলো শেখ হাসিনাকে দেশে আনবে, আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটাবে এবং পূর্ণগঠন হবে, সেটা হিতে আরো বিপরীত হয়ে যাবে আর তোমাদের সকলকে অ্যারেস্ট করবে। ডক্টর ইউনূস তো সেফ এক্সিট দিয়ে বিদেশ পালিয়ে যাবে, তোমরা কোথায় পালাবা? সারজিস আলম অলরেডি স্বীকার গিয়েছে আমরা পালানোর কোনো পথ নেই, আমাদেরকে ঝুলিয়ে রাখবে। এই ঝুলিয়ে রাখার সময় হচ্ছে তোমাদের কথার কারণে। তোমরা অতি বাড়াবাড়ি করতেছো, অতি ওভার কনফিডেন্স শো করতেছো। অতি ওভার কনফিডেন্স ভালো না কারোর জন্য, আর ওভার কনফিডেন্সই বিপদ ডেকে আনে। আর সেনাপ্রধান দেশ ও দশের জন্য কাজ করে, শুধু তোমাদের একপাক্ষিক হয়ে কাজ করবে না, তাই না? সেনাপ্রধান দেশের জন্য যেটা ভালো হবে সেটাই করবে। আমরাও সেনাপ্রধানের সমালোচনা করেছি যেটা সেনাপ্রধান ঠিক করেনি, তখন তোমরা আবার সেনাপ্রধানের পক্ষে ছিলে। এখন সেনাপ্রধান ভালো কিছু করতেছে, আমরা সেনাপ্রধানের সকলে পাশে আছি, সেনাপ্রধানের পাশে হয়ে কথা বলে যাব। তোমরা যত সমালোচনা করো না কেন, তোমরা দুর্নীতি করবা, টাকা লুটপাট করবা, এককভাবে তোমরা খেয়ে যাবা, দেশে কোনো নির্বাচন দিবে না, আওয়ামী লীগের পুনর্বাসন হবে না, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, এ কি তোমাদের বাপের দিন না দেশ? হ্যাঁ, তোমাদের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে? স্বাধীন হয়নি, আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ভুল ত্রুটির ঊর্ধ্বে কোনো রাজনৈতিক দল না, ভুল ত্রুটির ঊর্ধ্বে কোনো মানুষ না। রাজনীতি করলে ভুল ত্রুটি হবে, আবার সংশোধন করে রাজনীতি করতে হবে। আওয়ামী লীগ সংশোধন করে যদি রাজনীতি করে, তোমাদের সমস্যা কোথায়? আওয়ামী লীগকে যদি জনগণ ভোট না দেয় তোমাদের তো সমস্যা নাই, ভোট না দিলে তারা নির্বাচিত হবে না, জনপ্রতিনিধি সিলেক্ট হবে না। আওয়ামী লীগ খারাপ, তাহলে আওয়ামী লীগ নির্বাচন করলে তো জনগণ ভোট দিবে না, তোমাদের আর টেনশন কি? তোমাদেরকে ভোট দিবে। তোমরা অনেক ভালো মানুষ না, তোমরা অনেক জনপ্রিয় না, তোমরা আন্দোলন করছো না, বিপ্লব ঘটাইছো না, তো বিপ্লবীদেরকে ভোট না দিয়ে আওয়ামী লীগকে কেন ভোট দিবে? তার মানে আওয়ামী লীগ এ বাংলাদেশের মধ্যে কিছু না কিছু করেছে, তাই জনগণ এখনো ভালোবাসে। সেটাই তোমাদের ভয় যে আওয়ামী লীগ নির্বাচন আসলে হয়তো অনেক আসন পেয়ে যাবে, আমাদের কি হবে? আমরা তো চেয়েছিলাম জোর করে আর্মিদের সাপোর্ট নিয়ে, ডক্টরের সাপোর্ট নিয়ে অনেকগুলো আসন নিয়ে নিব। তোমাদের এই স্বপ্ন ভঙ্গ হয়ে যাচ্ছে যে পাগল হয়ে যাচ্ছ। তাই বলতেছে if but বলতে কিছু নাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ তো নিষিদ্ধ হবে না, তোমরা চিরতরে বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে যাবা। ওই সারজিস আলমের কথার মতো কোথায় কোথায় ঝুলে রাখা হবে সেটার প্ল্যানিং চলতেছে। তোমাদের জন্য মঙ্গল, আওয়ামী লীগের সাথে সমঝোতা করো, আওয়ামী লীগের সাথে সমঝোতা করে রাজনীতি করার চিন্তা ভাবনা করো, না হলে তোমরা হারিয়ে যাবা। বাংলাদেশে তোমাদের কোনো অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। আর সেনাপ্রধানের পিছে লাগিও না, রাষ্ট্রপতির পিছে লাগিও না। এমন খেলা খেলবে মুখও দেখাতে পারবে না, পশ্চাৎ দেশও দেখাতে পারবে না। ধন্যবাদ সকলকে।